ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে 23 মার্চ। ইতিমধ্যে নির্বাচনকে সামনে রেখে 9 ফেব্রুয়ারি প্রকাশ করা হয় খসড়া ভোটার তালিকা। 20 ফেব্রুয়ারি প্রকাশ করা হয় চূড়ান্ত ভোটার তালিকা। মনোনয়নপত্র তোলা যাবে 4 মার্চ থেকে 7 মার্চ পর্যন্ত। মনোনয়নপত্র জমা দেওয়া যাবে 11 মার্চ থেকে 13 মার্চ প্রতিদিন দুপুর 12টা থেকে বিকেল 4টা পর্যন্ত। মনোনয়নপত্র স্ক্রুটিনি করা হবে 15 মার্চ। মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন 19 মার্চ। ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে 23 মার্চ সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত। ভোট গণনা অনুষ্ঠিত হবে 23 মার্চ দুপুর 2টো থেকে। সেই দিনই ভোটের ফলাফল ঘোষণা করা হবে। ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের নির্বাচনে রিটার্নিং অফিসার হিসেবে নিযুক্তি দেওয়া হয়েছে বিশিষ্ট আইনজীবী সন্দীপ দত্ত চৌধুরীকে। শনিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই সংবাদ জানান ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের সম্পাদক কৌশিক ইন্দু।
আমরা জেনারেল বডির মাধ্যমে একটা মিটিং করে আগামী মার্চের 23 তারিখ, মানে এই মার্চ মাসের 23 তারিখ আমাদের ভোটটা হবে ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনে। এখানে অফিস বিয়ারার্স এবং এখানে মেম্বারদের নির্বাচিত করা হবে। আমরা শিডিউল দিয়ে দিয়েছি অলরেডি আদালতে, হ্যাঁ, নোটিশ করে এখানে সব শিডিউল দিয়ে দেওয়া হয়েছে, কবে নমিনেশন পেপার তোলা হবে, সাবমিট করা হবে এবং স্ক্রুটিনি করা হবে।